অনার্স ভর্তির দ্বিতীয় মেধা তালিকার ফলাফল কীভাবে তোমরা অনলাইনে চেক করবে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024-25 শিক্ষাবর্ষের দেখা গিয়েছে কয়েকদিন আগে প্রথম মেধা তালিকার ফলাফল দিয়েছিল, এমনকি সেইখানে অনেকে কিন্তু চান্স পায় নাই, যাদের রেজাল্ট দ্বিতীয় মেধা তালিকার ফলাফলে কিন্তু দেওয়া হবে। এই ক্ষেত্রে তোমাদেরকে জানতে হবে দ্বিতীয় মেধা তালিকার ফলাফলটা অনলাইনে কীভাবে পাবলিশড হচ্ছে, এমনকি কোন সময় গেলে কিভাবে তোমরা অনলাইনে এই ফলাফলটাকে তোমরা একদম জাস্টিফাই করে তোমরা চেক করে নিতে পারবে তোমার দ্বিতীয় মেধা তালিকার লিস্টে তোমার নাম রয়েছে কিনা বা কোনো একটি সাবজেক্ট বা কলেজ তুমি পেয়েছো কিনা। এই বিষয়টি জানাটা প্রত্যেকেরই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হিসাবে দাঁড়িয়েছে। কীভাবে তোমরা এই দ্বিতীয় মেধা তালিকার ফলাফলটা চেক করবে এই পুরো বিষয়ে একদম প্র্যাকটিক্যালি হাতে কলমে দেখানোর চেষ্টা করব আমরা আজকের এই ভিডিওতে। আশা করছি আজকের এই ভিডিওতে থাকা ইনফরমেশন এমনকি টিপস ট্রিক্সগুলো অনেকটাই হেল্পফুল হবে তোমাদের সকলের জন্য। চলে যাবো আর দেরি না করে মূল ভিডিওতে। তার আগে ছোট্ট রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এরকম হেল্পফুল কন্টেন্ট প্রতিনিয়ত সাপোর্ট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ওকে, তো এখন এর আগে আমরা একটু জেনে নিয়ে আসলে তোমাদের দ্বিতীয় মেধা তালিকার ফলাফলের যে বিষয়ে অনেকে কিন্তু একটু কনফিউশন রয়েছে তোমাদের চান্স হবে কিনা এই বিষয়টি। তো আমরা এখানে দেখেছি বিভিন্ন পর্যালোচনা করে তোমাদের একটা অংশে কিন্তু পাবলিক ইউনিভার্সিটিতে অলরেডি তারা অ্যাডমিশন হয়ে গিয়েছে। তো সেই জায়গাটা পূরণের লক্ষ্যে দ্বিতীয় মেধা তালিকাতে তো যাদের আসলে আসার মতো চান্স হচ্ছে মেধা তালিকা অনুযায়ী কিন্তু তোমাদের চান্স দেওয়া হবে। এই ক্ষেত্রে তোমাদের ভয় পাওয়ার কারণ নেই, তোমরা একটু সঠিকভাবে তোমাদের অনলাইনে তোমাদের দ্বিতীয় মেধা তালিকার ফলাফলটা ভালোভাবে একটু চেক করে নিও। আশা করছি সকলেরই দ্বিতীয় মেধা তালিকার ফলাফলে তোমাদের নামও বা তোমাদের যে সাবজেক্ট বা কলেজ সেটা কিন্তু এসে পড়বে। ওকে, তো এখন আমরা এটিকে চেক করার জন্য সরাসরি আমরা অনলাইন যে ওয়েবসাইট রয়েছে সেখানে চলে যাব, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেন ওয়েবসাইট রয়েছে সেইখানে কিন্তু দ্বিতীয় মেধা তালিকার ফলাফলটুকু এইখানে তোমাদের সব কিছু পাওয়া যাবে। ওকে, আশা করছি বিষয়টি বুঝতে পেরেছো। ওকে, তো তোমাদের দ্বিতীয় মেধা তালিকার ফলাফলটুকু তোমরা কীভাবে নিজেরা তোমাদের স্মার্টফোন থেকে বা যে কোনো ডিভাইস থেকে, সেটা হোক ল্যাপটপ কিংবা আর ডেস্কটপ হোক, সব ডিভাইস থেকেই তোমরা চাইলে হাতে নিজের ঘরে বসে নিজে কিন্তু চেক করতে পারবে তোমাদের ফলাফল। তো কীভাবে চেক করবে সেই বিষয়ের জন্য তোমাদেরকে চলে আসতে হবে যে কোনো একটি ব্রাউজারে। ওকে, তো আমরা একটা স্মার্টফোন নিয়ে নিয়েছি, তো আমরা এখান থেকে আমরা যে কোনো একটি ব্রাউজারে আসবো। তো ব্রাউজারে আসার পরে আমরা সার্চ করব www.nu.ac.bd। এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন যে অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ ভর্তি বিষয়ক বা অ্যাডমিশন বিষয়ক এটা ওয়েবসাইট। এখানে মূলত অনার্স থেকে শুরু করে মাস্টার্স অবধি সকল ভর্তি বিষয়ক বা অ্যাডমিশন রিলেটেড সকল কিছু প্রসেসগুলো হয়ে থাকে। আবার এখানে কিন্তু রেজাল্টগুলিকে পাবলিশ করা থাকে। ওকে, তো আমরা এটিকে সার্চ করছি www.nu.ac.bd/admissions।
তো এটা লিখে আমরা এটাকে সার্চ করলাম। তো সার্চ করার পরে আমাদের সামনে যে ওয়েবসাইটটা আসছে এটা হচ্ছে অ্যাডমিশন রিলেটেড জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইট। এখানে মূলত সকল ধরনের কাজগুলো হয়ে থাকে ভর্তি বিষয়ক। ওকে, যাই হোক, তো এখানে আসার পরে আমরা কিন্তু অলরেডি এখানে দেখতে পাচ্ছি অনলাইন অ্যাডমিশন উপরে রয়েছে। এইখানটার একটু নিচে কিন্তু দেখতে পাচ্ছি অ্যাডমিশন টেস্ট রেজাল্ট। এখানে মূলত ক্লিক করলে তোমাদের ফলাফলটুকু তোমরা কিন্তু দেখতে পারবে, এমনকি বেশ কিছু ইনফরমেশন লাগবে। তো কী কী লাগবে এখানে ক্লিক করলে আমরা পেয়ে যাচ্ছি এই বক্সটা এসেছে। বক্সটাতে তোমাদেরকে একটা ইনফরমেশন দিতে হবে, সেটা হচ্ছে তোমরা যেই পরীক্ষা দিয়েছো সেই পরীক্ষার অ্যাডমিট কার্ডে কিন্তু লেখা রয়েছে অ্যাপ্লিক্যান্ট আইডি বা অ্যাপ্লিকেশন আইডি। তো সেটা যদি তোমরা না দিতে চাও, তোমাদের অ্যাডমিশন টেস্ট রুল অর্থাৎ তোমরা যে পরীক্ষা দিয়েছো সেই পরীক্ষার একটা রুল রয়েছে, সেটা দিয়েও তোমরা কিন্তু তোমাদের রেজাল্ট দেখতে পারবে। এছাড়া তোমরা চাইলে অ্যাপ্লিকেশন যে আইডি রয়েছে সেটাও কিন্তু দিয়ে তোমাদের ফলাফলটুকু দেখতে পারবে। যে কোনো একটি দিলে কিন্তু তোমাদের ফলাফলটুকু চলে আসবে। ওকে, তো আমরা এখানে অ্যাপ্লিকেশন আইডি এটা আমরা বসাচ্ছি। তো আমরা এখানে বসালাম। বসানোর পরে তোমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে যে সার্চ যে বাটনটা রয়েছে সার্চে ক্লিক করতে হবে। তো আমরা সার্চে ক্লিক করলাম। তো সার্চে ক্লিক করলে এই যে চলে আসছে, এখানে দেখা যাচ্ছে তোমাদের যে দ্বিতীয় মেধাতালিকার ফলাফলটুকু তোমরা কিন্তু এইভাবে সেম প্রসেসে দেখতে পাবে। তো কীরকম ইন্টারফেসটা আসবে আমি একটু দেখাচ্ছি, তুমি একটু দেখতে পাচ্ছ এরকম একটা ফর্ম আসবে। এইখানে প্রথমে থাকবে অ্যাপ্লিকেশন আইডি, অর্থাৎ তোমাদের যে রোল নাম্বার আগে একটি অ্যাপ্লিকেশন আইডি থাকবে, এমনকি রোল নাম্বার থাকবে তোমাদের যে পরীক্ষা দিয়েছো সেটি, এমনকি এখানে তোমাদের নাম থাকবে, অ্যাপ্লিক্যান্ট নেম কিন্তু থাকবে, তোমাদের শিক্ষার্থীর কী নাম রয়েছে সেই নামটা দেখাবে। তারপরে একটু নিচের বক্সে এসে একটা এখানে পপ আপ মেসেজ দেখাবে তুমি কোন সাবজেক্টে কোন কলেজে পেয়েছো সেই বিষয়গুলি। ঠিক এরকম থাকবে you are assigned political science, অর্থাৎ যে সাবজেক্টে তোমার আসবে সেই সাবজেক্টের নাম থাকবে, এমনকি এইখানে কলেজটির নাম থাকবে, এমনকি এখানে আরও থাকবে second merit result list of honours admission 2024 2025, অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষের Nu অথরিটি, এরকম একটা মেসেজ থাকবে। তো এটা থেকে কনফার্ম হতে পারবে তোমার কোন সাবজেক্ট এসেছে কোন কলেজে এসেছে সেই বিষয়টি। যাদের আসলে এরকম মেসেজ পপ আপ মেসেজটা আসবে না, তো বুঝতে হবে যে তোমাদের কোনো সাবজেক্ট কিংবা কলেজ আসে নাই, সেজন্য তোমাদেরকে রিলিজ স্লিপে যেতে হবে, অর্থাৎ রিলিজ স্লিপে তোমাদেরকে আবেদন করতে হবে। তো এটা তো আসছে তোমাদের পরীক্ষার স্কোর, এমনকি তোমাদের যে জিপিএ রয়েছে সেটা অনুযায়ী প্রথম মেরিট এমনকি সেকেন্ড মেরিট যে রেজাল্টটা, এটা মূলত তোমাদের পরীক্ষার জিপিএ এমনকি পরীক্ষার যে স্কোর রয়েছে বা যে নাম্বার রয়েছে সেটার প্রেক্ষিতে। তখন আর কিন্তু সুযোগ থাকছে না। তখন তোমাদেরকে যেটা করতে হবে, যাদের চান্স হবে না তোমাদেরকে প্রথম রিলিজ স্লিপ দ্বিতীয় রিলিজ স্লিপে তোমাদেরকে আলাদা করে আবেদন করতে হবে। তো আবেদন করার ক্ষেত্রে দেখা যাচ্ছে একটু বুঝে শুনে আবেদন করতে হবে, এমনকি আস্তে আস্তে কিন্তু আসন সংখ্যাগুলো একদম কমে আসে। সেজন্য মূলত তোমাদের যে কলেজটা আগে আবেদন ছিল সেই কলেজটা বাদ দিয়ে তোমরা নতুন সিট সংখ্যা অবশ্যই দেখে নেবে। তো এক্ষেত্রে তোমরা 5টি কলেজ আবেদন করবে। তো এইভাবে তোমাদের আশা করছি হয়ে যাবে। তারপর যদি না হয় সেক্ষেত্রে পরবর্তীতে আবার সেকেন্ড রেডিস স্লিপে তোমরা আবেদন করতে পারবে আরও 5টি কলেজ। এই 5টি কলেজে তোমরা কিন্তু আবেদন করে আশা করছি কোনো একটি সাবজেক্ট, কোনো একটি কলেজ কিন্তু চলে আসবে। তো এই বিষয়ে তোমরা কিন্তু ইনস্ট্রাকশন পাবে, আর এইভাবে কিন্তু তোমাদের দ্বিতীয় মেধা তালিকার ফলাফলটুকু চেক করে নিতে পারবে। তারপর যাদের ফলাফল দেখতে সমস্যা হবে অবশ্যই আমাদেরকে জানাবে, আমরা তোমাদেরকে চেক করে দিব। তবে এখনও দ্বিতীয় মেধা তালিকার ফলাফলটুকু প্রকাশ করে নাই, যখন প্রকাশ করা হবে ঠিক এইভাবে তোমরা সেম প্রসেসে তোমাদের ফলাফলটুকু দেখবে। আর কবে তোমাদের ফলাফলটুকু দেওয়া হবে বা পাবলিশ করা হবে, জুলাই মাসের শেষের দিকে বা আগস্ট মাসের প্রথমেই কিন্তু তোমাদের যে এই ওয়েবসাইটগুলোতে আসলে তোমরা কিন্তু ফলাফল চেক করতে পারবে। এছাড়া আমরা রয়েছি, আমরা তোমাদেরকে এই বিষয়ে আপডেটগুলি জানাবো, সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।